হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমাদের নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো আজকে দেখো পাপান সোনা সকাল সকাল উঠে গেছে, আর আমিও সকাল সকাল রেডি হয়ে গেছি। মানে হয়তো পাপান বুঝতে পেরেছে, দেখো ও এখনও <laughs> সবে ওর বাবা রেডি করলো, বাইরে গেছে ভ্যান ডাকতে। তো আজকে আমাদের পাপানের vaccine রয়েছে, তো সেই ব্যথা হয় যেই ভ্যাকসিনটা, একটু টেনশানও হচ্ছে, বেচারার আবার কাঁদবে, আবার সেই রাত, আর ভাল লাগে না। তো আর কি করা যাবে, ওর তো শরীরের জন্য এটা দরকার অনেক। তো চলো দেখা যাক, লাস্ট 3 নম্বর ব্যথার যে ভ্যাকসিনটা সেটাই দেবো। তো যতই যাই হোক কষ্ট তো একটু হলেও হচ্ছে, টেনশান হচ্ছে, ভাল লাগছে না। আর ভ্যানও দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা তোমাদের সবাইকেই তো জানিয়েছি, আর পাপানের মানে আরও অনেক কিছু সুখবর দেওয়ার আছে তোমাদেরকে, সেটা পরবর্তী ব্লগে দেবো। আর আজকে পাপানের ভ্যাকসিনের জন্য ওর বাবা ওই যে ওইদিকে ওকে রেডি করেছে, এবার ড্রেস চেঞ্জ করাচ্ছে। পাপান আজকে বাবার কাছে রেডি হচ্ছে। তো আমরা রেডি প্রায় বলতে গেলে, এবার বেরোবো, দেখা যাক ওইদিকে। আর একটু পাপানের কালকে একটু জ্বর জ্বর মতো হয়েছিল, গাটা একটু গরম হয়েছিল, একটু টেনশান হচ্ছিলো জানো, যে আর বিশেষ করে আবহাওয়াটা চেঞ্জ হচ্ছে না, এই জন্যই যত জ্বালা, যে টেনশান হচ্ছিলো যে যদি জ্বরটা এসে যায় তাহলে তো আর দেবেন ইঞ্জেকশানটা। তো ডাক্তারকে আশা কর্মীর যে কাকিরা আছে ওনাদের সাথে কথা বললাম, ওনারা বললো ওষুধটা দিয়ে দাও। তো জ্বরের ওষুধটা দেওয়ার পরে ঠাকুর ঠাকুর ঠিক হয়ে গেছে। আর তো এখন ভ্যাকসিনের জন্য যাব। তো এইদিকে ভ্যানালাও চলে এসছে, চলো রেডি হয়ে গেছি। হ্যাঁ, তো ওটা না, ওটা পরবর্তী ব্লগে, সব এক ব্লগে বলে দিলে হয়। তো সুখবর তো আছেই বলছি, তোমরা ব্লগটা কন্টিনিউ করো, আমার চ্যানেলটা সবাই একটুখানি ভিজিট করো, সবাই দেখো, তাহলে পরবর্তী সব সুখবরগুলো জানতে পারবে। তো আর কি, চলো ওইদিকে ওই যে রেডি হয়ে গেছে, বাবার কোলে উঠে পড়েছে পাপা। পাপা সবাইকে গুড মর্নিং বলে দাও বাবা।
বলো গুড মর্নিং বাবা।
এই যে একটা স্মাইল দিয়ে দাও বাবা। তো চলো বন্ধুরা, এবার আমরা রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়ি। আর এখন ও সুস্থ, কিন্তু এরপরে আবার কাদা শুরু করবে, আর কি করব চলো, সেই কষ্ট ব্যথা। তো তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো দেখতে।
এ বাবান, তুমি কোথায় যাচ্ছ বাবান?
আইলাম বাবা কই?
হুম হুম এ বাবা, চল। পাপান ভ্যানে উঠে গেছে, এবার যাবে ইঞ্জেকশন দিতে, তাই না?
তো এই যে বেরিয়ে পড়লাম এবার তাড়াতাড়ি করে, যত তাড়াতাড়ি গিয়ে আগে আগে গেলে, কারণ ওখানে ভিড় হয় তো। আর বন্ধুরা আমাদের স্বাস্থ্যকেন্দ্রটা অতটা দূরে না গাইজ, তো এর জন্য বেশিক্ষণ সময়ও লাগেনি আমাদের আসতে।
আর তোমাদের দাদা গিয়ে ভ্যান ডেকে নিয়ে এসছে আমাদের এলাকারই। আর এসে দেখছি দেখো কেউ আসেনি, যে ভাবছিলাম যে দেরি না হয়ে যায়, দেরি না হয়ে যায়, কিন্তু এসে দেখছি যে না, আগে আগেই এসছি, শুধুমাত্র একজন দুজন মতো এসছিলো। তো তারপরে আমি বই নিয়ে গেলাম, যেই আমাদের পোলিও কার্ডটা ওটা তো আগে জমা দিতে হয়, তো ওটা নিয়ে গেলাম। তো নিয়ে যাওয়ার পর ওই কাকিরা, আমাদের পাড়ারই কাকিরা, তো ওরা কথা বলছিল পাপানের সাথে, আমাদের বিতান সোনার সাথে কথা বলছিল। তো এরপরে এসে সবাই এবার মাপা ওয়েট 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 করানোর জন্য ওকে বললো শুইয়ে দিতে।
দেখো আস্তে মাথা পরে রাখবা, মাথা পরে রাখো।
তো সেইখানেই এবার আস্তে আস্তে আর কি শুরু হলো সেই কাজ। আর মানে আমারই তাই টেনশন হচ্ছিলো যে এইবার তো ভীষণ কান্না শুরু হবে আর কি। চলো দেখতে থাকো।
হুম হুম
এই তো বাবা, এই যে হয়ে গেছে।
হুম, কম্বলটা দিয়ে দেবো। হ্যাঁ। হুম,
ও দাদা, দাদা কোথায়? ও দাদা
না না,
পেপার লাগানো ছিল না?
হুম, ওই সেই কিসের গিয়ে গুরু রক্তে নাকি রিপোর্ট।
না না, ওটা তো ওই যে
কোথায় রে, কোথায় রে, কি হয়েছে?
Third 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 dose.
এইটা দেবো তো বাবা, তোমার খিদে পেয়েছে জানি তো। তো গাইজ আর দেখালাম না ভ্যাকসিনেশন করার ভিডিওটার, করার তখন মুড ছিল না, মানে এত অসম্ভব পরিমাণে কাঁদছিল। আর আমার মুখটা তোমার দাদাভাই কতটা ক্লোজলি দেখালো জানি না, মানে আমিও তখনও কাঁদছিলাম, বাবুকে কোলে নিয়ে বেরোচ্ছি আর মানে খুব খুব কষ্ট হচ্ছিলো, মানে এত অসম্ভব।
কত কষ্ট যে বাবা নে, এই বাবা নে।
এখন আর একটু ব্যথাটা বুঝতে শিখেছে না, তো ভীষণ কাঁদছিল। তো চলো আর কথা বাড়াবো না, বাড়ি বাকি কথা বাড়ি গিয়ে হচ্ছে।
হুম,
বন্ধুরা চলে আসলাম, দেখালাম না, এত কাঁদছিল মানে আমিই কেঁদে দিয়েছি বাইরে দাঁড়িয়ে, আর মা নিয়ে বসছিল, আমি তো বসিনি সাহস করে। আর কি এখন একটু থামানো হয়েছে, এরপরে দেখা যাক, কষ্ট তো হবেই। আর এই ওষুধটা খাওয়াচ্ছি জ্বরের, এসেই তো লিকুইডটা খাইয়ে দিতে বলেছে, ওই জন্য লিকুইডটা খাইয়ে দিচ্ছি। পাপা এইদিকে দেখি তোমার কষ্ট হচ্ছে, ভালো হয়ে যাবে, আজকের দিনটা একটু কষ্ট হবে, আবার ভালো হয়ে যাবে দেখবা।
না বাবা সেরে যাবে, তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি সেরে যাবে। এখন বাজে 11:20,
তো চলো এরপরে দেখা হচ্ছে আর কি, দেখা যাক এরপরে কি হয় না হয়। সারাদিনের এরকম কি কষ্ট হবে দেখবা, শুধু কাঁদবে আর কি, ও কাঁদবে আর আমরা আর কি করবো। এই যে এসে এই একটুখানি শুয়েছে, একটুখানি ওকে ব্রেস্ট ফিডিং করালাম, তারপরে এখন এই কল থেকে জল চেপে এনে ওই যে কলের যেই ঠান্ডা জলটা, ওই জলে সেকটা দিতে হবে। তো তোমরা এইভাবে দিও। আর এই জলটা সেকটা দিলে তোমার বাচ্চার ঠান্ডা লাগার কোনো ভয় নেই, তো ওই জন্য এইভাবে সেকটা দিচ্ছি। আর এই সেকটা লাগাবো অন্তত রোদটা যতক্ষণ থাকবে ততক্ষণ, ঠিক আছে, ব্যথাটাও কম হবে এতে।
কিন্তু ব্যথাটাও কম হবে।
আর তারপরে একদম দিনের শেষের থেকে শুরু করে যতদিন ব্যথা থাকবে কালকে পরশু পর্যন্ত মলমটা, যেই মলমটা আমি দেখাবো, আমি কোন মলমটা ইউজ করি তোমাদেরকেও দেখাবো, তো ওই মলমটা ইউজ করব। দেখো ও আরাম পাচ্ছে কিন্তু ওই জন্যই কথা বলছে।
এটা এখনো 5-6 বার দেবো নাকি জলটা?
হ্যাঁ, এরকমভাবে 5-6 বার ইউজ করবো, তোমরাও এরকমভাবে দিও। বরফের সেক কিন্তু কেউ দেবে না, আমাকেও যেরকমভাবে বলছে আমি তোমাদের সাথে আমার অভিজ্ঞতাটুকু শেয়ার করছি। তো গরম বরফের সেক কেউ দেবে না, ওতে বাচ্চার ঠান্ডা লেগে যায়, তাই জন্য কলের চেপেই জলটা তো আর কি এরকমভাবে দিই আজকে। তারপরে এখনও আজকের প্রসেসিংটা একটু অনেক সাবধানেই করতে হবে যাতে ব্যথাটা উপশম হয়। কোনো পায়ে না, যে শুধুমাত্র এই পায়েই তো বুস্টার ডোজটা দিয়েছে, এই জন্য এই বা পায়েই ব্যথাটা দিতে হবে, তাই না পাপান? তো বন্ধুরা এখন এই খেয়ে দিয়ে, মানে খাওয়া তো আর না, কোনো রকমে তাড়াহুড়ো করে দুটো মুখে দিয়ে, দেখো কী অবস্থা, বিধ্বস্ত একদম চেহারার অবস্থা, কি করব আর। মানে যা কাঁদছিল একটু আগে, মানে অসম্ভব কাঁদছিল। আর এটা লাস্ট মানে বুস্টার ডোজের যে লাস্ট ইঞ্জেকশানটা, এটা তো একদম থার্ড মাসের, তো অসম্ভব কষ্ট হচ্ছিলো ওর, মানে কোনো রকমে জাস্ট ব্রেস্ট ফিডিং করিয়ে একটু ঠান্ডা করালাম। আর এই দেখো বাবা আর ছেলে ঘুমাচ্ছে, ওর বাবার কাছে দিয়ে ঘুমাচ্ছে দুজনে। কোনো রকম একটু ঠান্ডা করা হয়েছে একটু, তাও কোড়ামুড়ি দেওয়ার সময় যখন মানে কষ্ট হচ্ছে তখন উ আ করে করে তো একদম মানে যার পাটা ফুলে পুরো লাল হয়ে গেছে। দেখো এই যে নিয়ে ঘুম ঘুম পাড়াতে পাড়াতে ঘুমিয়ে গেছে কান্না থামাতে থামাতে। আর যার তার করে তো দিতেও পারছি না, বুঝ করে যদি নিতে না পারে, পা পুরো ফুলে একদম লাল হয়ে রয়েছে, মানে ভীষণ কষ্ট হচ্ছে বাবুর, ভীষণ। তা আর কি, এইভাবেই কাটছে দিন রাত্রে, নাইটে কী হবে জানি না, যা কষ্ট হচ্ছে ওর, মানে ভীষণ খারাপ লাগছে দেখে। তো তোমাদের আর মলমটা তো লাগিয়েই যাচ্ছি, যেহেতু দুটো পর্যন্ত লাগালাম মলমটা, দুটো পরে এই জলের সেকটা দিয়েছি, আর দুটোর পরের থেকে রোদ পড়ে গেছে, দুটোর পরের থেকে এখন মলমটা লাগাচ্ছি। আর কি এইভাবেই যাচ্ছে। যত বেশি করে মানে আগে 1 ঘন্টা পর পর লাগাতাম, তো এখন আধা ঘন্টা পর পর লাগাচ্ছি, কারণ যতটা ব্যথাটা কম হয়, ফোলাটা কমলে ব্যথাটা ওর কম হবে। পুরো ছেলে পুরো হয়রান হয়ে গেছে কাঁদতে কাঁদতে, হিচকি উঠে গেছে পুরো একদম, এত কষ্ট হচ্ছিল একটু আগে। না তোমাদের তো আর ওটা তখন তো আর ভিডিও করার সময় থাকে না, আর মুডও থাকে না, দেখাতে পারতাম তখন। ও নাড়া দিলেই কান্না পর কান্না করবে, বুঝতে পারতে কতটা ফুলে গেছে জায়গাটা। তো আর কি এইভাবেই চলছে।
হয়ে গেছে।
তো বন্ধুরা ডাইপারটাও চেঞ্জ করলাম কত কষ্টে, মানে যাতে ওর কোনোভাবে না ব্যথা লাগে। তো এখন এই যে আমি এই মলমটা ব্যবহার করছি, এটা আমাদেরকে ডাক্তার প্রেসক্রাইব করেছে। এই মলমটা খুবই ভালো, মানে হ্যাঁ থ্রম্বোফব, তো এটা খুবই উপকার হয়, তোমরাও এটা ইউজ করো।
থম্বফব
মানে একদম বাচ্চাকে পায়ের যন্ত্রণা যেটা, ওদের ব্যথাটাই ফুলতেই দেবে না জায়গাটা। তো তারপর একটু যতটুকু পারছি আধা ঘন্টা পর পর লাগাচ্ছি।
একটু কম।
তো চলো দেখি বাবু,
পাপান
একদম কাদু কাদু করবা না, হ্যাঁ পাপা,
একদম কাদু করবা না, এই মুখটাতে যেন না লাগে।
মুখটার থেকে বাইরে দেবে, একদম এরকম গোল করে বাইরে দিয়ে লাগিয়ে দেবে, কারণ এই মুখের মধ্যে যদি লাগে তাহলে ইনফেকশন হওয়ার ভয় থাকে,
একটু ফু দিয়ে দাও, দেখো সুন্দর ঠান্ডা লাগবে।
ওদের অনেকটা উপশম হবে, খুব ভালো ফিল হয়। এই জন্য এইভাবে দিলে সোনা বাবা এক্ষুনি ভালো হয়ে যাবে। আর ব্যথা কম করবে, আস্তে আস্তে ব্যথা ঠিক হয়ে যাবে, তাই না বাবা?
শুনে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে তো, তাই না?
আর কি এইভাবেই চলছে, জানি না নাইটে কত রাতে কতটা কষ্ট পাবে বাবু। আমাদের কষ্ট তো কোনো ব্যাপারই না, মানে এই সময়টা আমি খুবই ভালো এনজয় করছি এইভাবে, কারণ ওর কাছে যতটা টাইম পারছি দেওয়ার, বাইরের কাজটা তাড়াতাড়ি করে যতটা সময় পারছি ওর কাছে থাকার, তো এইভাবেই আর কি। কারণ ওর খুবই খুবই কষ্ট হচ্ছে গাইজ, মানে এত আজকে ওকে দেখে এত খারাপ লাগছিল আমাদের, মানে কিছুই করতে পারছি না, জাস্ট শুধু এই মলমটা লাগিয়ে একটু ঠান্ডা জলের সেক দিয়ে এইটুখানি জাস্ট ওর উপশম করার চেষ্টা করলাম। তো কষ্ট হচ্ছিলো ছেলের, মানে ভীষণ কষ্ট লাগছিল আমাদের দেখে। চলো আর তো বন্ধুরা এবার মলমটা তো লাগালাম, এবার গাটা একটু হালকা হালকা গরম গরম লাগছে, 6 ঘন্টা হয়েও গেছে, সকালে দিয়েছি তোমরা তো দেখলে। এবার জ্বরের ওষুধটা আরেকবার দিয়ে দিই, তাহলে অসুবিধা আসলেও জ্বরটা অসুবিধা। দেখি পাপা তুমি তোমার হাত দেখো পরে, ওর হাতই যে কি দেখে গাইজ, মানে এই করতে থাকে ও সারাক্ষণ, শুধু ওর হাতই দেখতে থাকে। দেখি পাপা,
বাবা খেয়ে নাও তো ওষুধটা একটু তুমি,
গুড বয় তো তুমি, ব্রেভ বয় না পাপা?
সোনা বাবানটা
তুমি অনেক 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 সাহসী, তোমার কোনো ব্যথা হলে তুমি এত সহজে কাদু কাদু করো না। না পাপা, নাও নাও নাও,
তাড়াতাড়ি খেয়ে নাও সোনা বাবা, তাড়াতাড়ি খেয়ে নাও। আমার সোনা বাবানটা ওষুধ খেলে একদম ওস্তাদ, তাই না বাবা? সুন্দরভাবে ওষুধ খায়,
একদম।
কোনো কান্নাকাটি নেই।
খাও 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 খাও, এই তো। ও কি সুন্দরভাবে ওষুধ খাচ্ছে আমার সোনা বান্দা, কোনো কান্নাই করছে না। পাপানটা একদম গুড বয় পাপানটা একদম।
আবার উত্তর দিচ্ছে, দেখেছো? এখন একটু ভালো লাগছে তোমার?
হুম, ওরে বাবা রে।
দেখেছো কত কথা। তাই তোমার শরীরটা ভালো লাগছে পাপা? তাই আমার বিতান সোনার। তো বন্ধুরা আবার আসলাম। তো এই যে দেখো, এই এতক্ষণ পরে একটু শরীরটা ভাল লাগছে মনে হয়, ব্যথাটা একটু কম হচ্ছে, এই জন্য এখন হাসছে, কথা বলছে। পাপান, এই যে পাপান
পাপান
একটুখানি কথা বলছে, খেলছে, দেখেছো? হাসি হাসি মুখটা আছে একটুখানি। সন্ধ্যা থেকে পুরো সন্ধ্যাটা তো কান্না করে করেই কাটলো। তো এইভাবেই আর কি। আর তো রাত প্রায় অনেকই হয়েছে, এবার শুতে শোবো বলছি, ঘুমাবো কখন জানি না। তো আর কি এইভাবেই শুরু হচ্ছে। আর তোমাদের সাথে পুরো ভিডিওটাই শেয়ার করলাম আমাদের ভ্যাকসিনেশনের দিন কীভাবে কাটে। তো ভাবছিলাম অনেক দিন দিয়ে ভিডিওটা বানাবো, তো লাস্ট এইটা মানে যেই থার্ড যেই ভ্যাকসিনেশন বাচ্চাদের 6 মাস মানে 2 মাস পরের থেকে যে 3টে vaccine দেয়, সেই 3টে ভ্যাকসিনে তো খুব ব্যথা হয়। তো এই জার্নিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদেরও যাদের নতুন ছোট বেবি আছে তারা তোমরা জানো। তো তোমাদের কিছু সেরকম শেয়ার করার থাকলে আমার সঙ্গে অবশ্যই comment করে জানাবে। তো আমার অভিজ্ঞতা, আমার জার্নিটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমি তো সম্পূর্ণ নতুন, সব কিছুর অভিজ্ঞতা আমরা দুজনেই নতুন, তো সেই জন্য। তো এখন ওর হাসি মুখটা দেখে অনেকটাই শান্তি লাগছে যে ঠিক আছে, এখন একটু কষ্টটা কম হচ্ছে, ঠিক আছে। তো চলো আর ভিডিওটা বেশি বাড়ালাম না আজকে। সবাইকে টাটা। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ একটা like comment শেয়ার করে দিও আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে। আর প্লিজ প্লিজ চ্যানেলটাকে subscribe করো। তো চলো গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা। টাটা করে দাও বাবান, টাটা করে দাও।